আপনার নামটা বলুন।
আমার নাম শুভঙ্কর চক্রবর্তী।
শুভঙ্কর চক্রবর্তী।
হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ কিরীটেশ্বরী মন্দিরের মূল পুরোহিতের ছেলে আমি।
কিরীটেশ্বরীর মাতারি আপনি সেবাই বংশ।
হ্যাঁ হ্যাঁ ছেলে।
আচ্ছা, হ্যাঁ
আমার নাম শুভঙ্কর চক্রবর্তী।
হ্যাঁ,
আমি মায়ের পূজা আশ্রয় করি।
ঠিক।
এখানে সতীর কিরীট পড়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একান্ন খণ্ডের এক খণ্ড।
সতীর কিরীট পড়েছিল একান্ন খণ্ডের মধ্যে,
দক্ষ যজ্ঞের সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণুর সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। এখানে পড়েছিল একান্ন খণ্ডের এক খণ্ড কিরীট কণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট।
কপাল সহ মুকুট।
মুকুট যেটা মায়ের মূর্তি দেখছো, এই মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেক অমাবস্যায় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে মায়ের ব্রহ্মশিলাকে স্নান করানো হয়।
আচ্ছা
সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে।
আচ্ছা
এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে মায়ের কিরীটের ছবি।
আচ্ছা
এটা মুকুটের অংশ, এটা হচ্ছে কপালের অংশ।
আচ্ছা, স্থাপন করা হয়েছে।
এর উপরে মায়ের মূর্তিটা পরানো আছে। হ্যাঁ, প্রাচীন মন্দির যেটা ছিল দেড় হাজার বছরের পুরনো ছিল।
আচ্ছা,
ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে বাংলার তেরোশো সাতানব্বই সালে পূর্ণ সংস্কার করা হয়। আমি একটু দেখিয়ে দেবো, মুকুটের অংশটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা হচ্ছে মায়ের মুকুটের অংশ, কপালের অংশটা সামনে আছে। অমাবস্যার দিন এলে পুরোটা দর্শন করা যায়। এমনকি মেয়েরা শাড়ি পরে, ছেলেরা ধুতি পরে মায়ের ব্রহ্মশিলাকে স্নানও করাতে পারে সেই সময়ের মধ্যে এলে।
আচ্ছা, সেটা অমাবস্যার দিন সকাল দশটার মধ্যে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সকাল দশটা থেকে এগারোটা, হ্যাঁ দশটার মধ্যে আসতে হবে স্নান করাতে গেলে।
স্নান করতে গেলে অমাবস্যার দিন সকাল দশটার মধ্যে আসতে হবে।
সকাল দশটার মধ্যে
এই ব্রহ্মশিলাকে তারা স্নান করাতে পারবে।
স্নান করাতে পারে। মেয়েরা শাড়ি পরে, ছেলেরা ধুতি পরে।
জয় মা, জয় মা কিরীটেশ্বরী।
আর এখানকার ভৈরব হচ্ছে সোমবর্ত ভৈরব।
সোমবর্ত ভৈরব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের যে ভৈরব। আর পাশেরটা হচ্ছে পঞ্চমন্দির আসন, হ্যাঁ তন্ত্র সাধনার জায়গা।
পাশে একটা।
এবার কি বলুন তো, এটা তো ওইটার থেকে বেশি পুরনো ছিল, ওই কারণে এটা ভেঙে যাওয়ার পর এটাকে পুনঃসংস্কার করেছে।
হ্যাঁ, আচ্ছা
আর এখন এমনই শুরু হয়ে গিয়েছে পঞ্চমন্দির আসন, ওই লোকজন আসার সঙ্গে সঙ্গে আসুন, এটা মায়ের মন্দির, পুরনো মন্দির, রাখুন তখন একটা
আচ্ছা,
এখন কমিটি থেকে বলতে আর কি করেছে, তা আমি তোমাকে কয়েকটা ছবি দেখাই। এ দেখো, এটা হচ্ছে পঞ্চমন্দির আসন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, পাশেরটা।
এটা হচ্ছে পঞ্চমন্ডির আসন। আচ্ছা
হুম, নাটোরের রাজা রামকৃষ্ণের সাধনা স্থল।
আচ্ছা,
হ্যাঁ, প্রাচীন শিব মন্দির, এগুলো সব শিব মন্দির। এ দেখো, এটা হচ্ছে আমাদের মায়ের,
এটা কি একান্ন পীঠের?
হ্যাঁ হ্যাঁ, সতীর একান্ন পীঠের পীঠ।
ঠিক ঠিক ঠিক।
এখানে মুকুট সহ মুকুট ধারণের জায়গাটা, শিরোভূষণটা পড়েছিল আর কি কপালে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
ওনার তো শেষ বয়সে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে যায়।
আক্রান্ত হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, তা ওনার তোমার কুষ্ঠরোগ যখন মানে আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু ওনাকে মহারাজ নন্দকুমার বলেছিল যে তুমি কিরীটেশ্বরী মন্দির যাও, ওখানে গিয়ে পূজা আশ্রয় দাও, হ্যাঁ তোমার কুষ্ঠরোগ মুক্ত পেতে পারো।
আচ্ছা,
যথারীতি এসে মায়ের মন্দিরে পূজা আশ্রয় দেয়, চরণামৃত পান করে, তারপরে তোমার পান করে মোটামুটি মাস তিনেকের মধ্যে উনি কিন্তু কুষ্ঠরোগ মুক্ত পায়।
কুষ্ঠরোগ মুক্ত।
হ্যাঁ হ্যাঁ, মুক্ত হয় মানে যন্ত্রণা ভালো হয়ে যায় আর কি। তখন কিন্তু এই মায়ের মন্দিরের সামনাসামনি দেখবেন পুকুর আছে, ওটাকে সংস্কার করলে পূর্ব পশ্চিম।
আচ্ছা, পিছন দিকে যে মন্দিরটা, মানে পুকুরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, পুকুরটা ওই যে একবার মায়ের সামনে থেকে ওটাকে সংস্কার করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের মানে হিন্দু ক্ষেত্রে মানে হিন্দু হলে উত্তর দক্ষিণ হতো, না হলে চার কোণা হতো।
হ্যাঁ হ্যাঁ,
মুসলিম বলে কিন্তু পূর্ব পশ্চিম, ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম।
পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম।
হ্যাঁ হ্যাঁ, ওই হিসেবে খনন করা আছে।
আচ্ছা,
ওম গঙ্গে চমরে চক্রাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু ওম নমঃ তদ বিষ্ণু পরমं পদ সদা পোষন্তি সুরায়া দিবি বা চ পুরাতকं বা পবিত্র পবিত্র বা সর্বাবস্থাগতো বিবা যস্যরেদো পুণ্ডরীকাক্ষ সবজ্জ বাহুবন্তর্বে শুচি। ওম এষ গন্ধ পুষ্পং ওম গঙ্গে নমঃ। ওম এষ সচন্দন গন্ধ পুষ্পং যমুনে নমঃ। ওম সচন্দন গন্ধ পুষ্পং ত্রিপিন্নে নমঃ। ওম হ্রিং ক্রিং আদশক্তৈ কমলাসনে নমঃ। শ্বাসমন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবসনে বিনিয়োগ। ওম প্রীতিদত্তায় ভীতালোকা দেবী তংস ধামৃতং পবিত্রং কুরুচাস্ম ওই কুর্বৈ পাং কুর্বং পাপ্পাং কুর্বং পাবিষ্ণু কুর্বং লক্ষ্মণ নমঃ। ঊর্ধ্বব্রহ্মণে নমঃ। আদন্তায় নমঃ। পৃষ্ঠক্ষেত্রপালায় নমঃ। শঙ্খ হ্রিং ক্রিং শ্রী শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালিকায় নমঃ। হাতে জল।
পুরোহিত মশাইয়ের তত্ত্বাবধানে কিরীটেশ্বরী মাতার যা সতীর একান্ন পীঠ, তার যে সম্পূর্ণ ব্রহ্ম শিলা মূর্তি যা কিরীট সহ, তা তিনি তার মোবাইলে যে রেকর্ডিং করে রেখেছিলেন সেখান থেকে সম্পূর্ণ তুলে নেওয়া হচ্ছে। জয় মা কিরীটেশ্বরী মাতা, জয় মা কিরীটেশ্বরী মাতা, জয় মা কিরীটেশ্বরী।
ওম বিষ্ণু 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 রন্তাস। ওম বিষ্ণু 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 রন্তাস অদ্যোষি পুরাণ ব্রহ্মানদি আদ্যাবত্তা শান্তিগতে ধর্মদেশে সুস্বাস্থ্য কামনায়। ওম ওম কর্মাঙ্গুলাদুম্বর।
Shree
কালী বরবর্ণিনী কাত্যায়নী বা ভাগে নিত্যাং তৎপ্রসাদ রণাজিকান্তরবা দুর্গেষু ভক্তানাম বালয়সু চ তং জম্মনে চ বা হরিশ্রী তথৈব চ সন্ধ্যা প্রভাবতী চৈব সাবিত্রী তথা তুষ্টি পুষ্টি তিথি দীপ্তি। এভাবে স্পর্শ করে তোমার যেটা মনের ইচ্ছা সেটা মায়ের কাছ থেকে চেয়ে নেবে। আছে ওইটা বেষ্টনী, হ্যাঁ, পাশে ছিল ভোগ মন্দির, আর এই যে ফাঁকা যে এটা দেখছো এটা ছিল গেট, মূল মন্দিরের গেট ছিল, ওইটা দিয়ে, হ্যাঁ ওইটা দিয়ে ঘিরে এসে মানে এটা দিয়ে পুজো দিত মাকে।
ওটা পাঁচিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা এই যে ইটের প্রাচীরের মধ্যে মধ্যেখানে যে গেটের মতো, এটাই আমি দেখলাম সবে, বললাম না। আচ্ছা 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 আচ্ছা,
একশো বছর হলো সংস্কার, কুড়ি বছর বয়স।
এটা আচ্ছা, একটা নিয়ে আসো।
এটা দিয়ে একটা একশো টাকার ডালা।
বসুন। এই যে শিলা দেখছেন, তো এই হচ্ছে আমাদের মায়ের যেটা সতী, যেটা একান্ন।
একান্ন পিঠের সব।
হুম, এইটাকে কেউ ভাবছে মায়ের মুকুট, কেউ ভাবছে মায়ের কপাল, তার মধ্যে কেউ এটা আদি ওটা আদি, এরকম একটা পরিস্থিতি আছে।
আচ্ছা আচ্ছা, আছে, মানে কিরীট, যেটা কিরীট বলা হচ্ছে।
হ্যাঁ, এটাকে নিয়ে অনেক বিভ্রান্ত আছে, কিন্তু পড়েছিল আসল তথ্য হচ্ছে করটিটা, মানে খুলিটা, যেখান থেকে নাম হচ্ছে, যেখান থেকে নাম হচ্ছে কিরীটেশ্বরী, তাই করটি থেকে কিরীটি নামের উল্লেখ এসেছে।
আচ্ছা, স্কালটা করটি থেকে।
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেখান থেকে করটি থেকে কিরীটি নামে উল্লেখ এসেছে। এই মাকে রক্ষা করে মন্দিরটি প্রতিষ্ঠা করে যান নাটোরের রানী ভবানী।
আচ্ছা
প্রায় তিনশো বছর আগে উনি মন্দির প্রতিষ্ঠা করে মাকে এখানে প্রতিষ্ঠা করে যান।
আচ্ছা
এই নকশাই হচ্ছে মায়ের রূপ, ত্রিনয়নী জুহা। বাকি যেগুলো দেখছেন ফুল পাতালতা নকশা, এই নকশাগুলি হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র।
আচ্ছা,
যে নকশা আপনার তারাপীঠ, নলাটেশ্বরী, এই সমস্ত জায়গায় গেলে মায়ের গর্ভগৃহে এই নকশাগুলো দেখতে পাবেন।
বিভিন্ন জায়গায় আচ্ছা,
এবার নকশা খিলানটার দিকে তাকান বা খাঁজ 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 যে খোপটা লক্ষ্য করুন, এই হচ্ছে ইসলামিক স্থাপত্য, অনেক মসজিদে দেখা যায়।
ঠিক
আর এই হচ্ছে আমাদের হিন্দু স্থাপত্য আটচালা, কালীঘাটের মতো বাংলা স্থাপত্য, অর্থাৎ সর্বধর্মের সমন্বয়।
ঠিক।
বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটা লক্ষ্য করবেন, মন্দিরের স্থাপত্যটা লক্ষ্য করবেন, দেখবেন মন্দিরের স্থাপত্য কিন্তু এরকম নয়। এই দেখানো আছে, এগুলো দেখতে হবে।
ঠিক,
চারদিকে চার চালাটা হচ্ছে হিন্দু, পেটটা হচ্ছে ইসলাম, অগ্রভাগটা হলো বৌদ্ধ।
বৌদ্ধ।
প্যাগোডা নেপাল, তিব্বতে গেলে এই ধরনের স্থাপত্যগুলো দেখা যায়।
আপনি গয়া গেলেও
অর্থাৎ রানী ভবানীর বার্তা হচ্ছে এখানে যে প্রাচীন যুগে এই বৌদ্ধ, এই ইসলাম, এই হিন্দু তখন প্রাচীন যুগে ছিল একান্নবর্তী পরিবার। তখন আমাদের ধর্ম সম্প্রদায় বলে আলাদাভাবে কিছু ছিল না।
এক একটা স্ল্যাবে ছিল
কি ছিলাম? সনাতনী, অর্থাৎ একটা পরিবারের অংশ। যার জন্য একান্ন পীঠে এই একান্নবর্তী পরিবারের ইতিহাস তুলে ধরেছিলেন বলেই দু হাজার তেইশ সালে ভারত সরকার এই মন্দিরকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি দিয়েছিল।
এই মন্দিরটা।
এই মন্দিরকে এটা এক নম্বর পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল দু হাজার তেইশ সালে।
আচ্ছা আচ্ছা,
তাহলে ভাবুন একটা জিনিস যে সম্পূর্ণটা কিন্তু ইতিহাস ভিত্তি করে, যদি তাহলে তো একান্ন পীঠে না থাকতো তাহলে তো এই জায়গা তো পাওয়া যেত না।
একদম। তথ্য যদি না থাকতো তাহলে আসবে না।
এবং সব থেকে হচ্ছে কি বড় বড় জায়গা দাঁড়িয়ে আছে, এটা তো অবহেলিত পুজোর স্থান,
সাতশো সাতশো পঁচানব্বইটা কেন্দ্র গিয়েছিল কম্পিটিশনে, তার মধ্যে আমরা শ্রেষ্ঠ
আচ্ছা
তার মধ্যে এক নম্বরে গেছে ভাবুন তাহলে।
হয়েছি।
আচ্ছা আচ্ছা
এই সালের সাতাশে সেপ্টেম্বর দিল্লি থেকে আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে তার জন্য।
এবং তার পাশাপাশি রানী ভবানী একটি মায়ের মূর্তি রক্ষা করে যান।
আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আমাদের মায়ের সেই দেবী মূর্তি, এটা আমি ফোনে দেখাচ্ছি এখন, ছবিটা রাখা আছে এখন। এই হচ্ছে মায়ের সেই দেবী মূর্তির ছবি।
এই বছরে চার দিন দর্শন।
এটি নাটোরের রানী ভবানী রক্ষা করে যান।
আচ্ছা
নিরাপত্তার কারণে মন্দিরের বাইরে থাকে, মন্দির চত্বরে থাকে না।
আচ্ছা,
পৌষ মাসের যদি কোনো মঙ্গলবারের দিন দুপুর দুটো থেকে সন্ধ্যের মধ্যে কখনো আসতে পারেন, তখন মায়ের এই দেবী মূর্তি দর্শন করবেন সরাসরি এইখানে রাজবেশে।
হ্যাঁ। আচ্ছা, এই মূর্তিটা কিসের তৈরি?
ধাতুর মূর্তি, কিন্তু গুরুত্বটা কোথায়, কেন বন্ধ রাখতে হলো?
ধাতুর মূর্তি।
কারণ এই মায়ের কোনো সময়কাল বা ইতিহাস কোনোটি আমাদের পিতৃপুরুষ জানতে পারেনি। কবে পাওয়া গেছিল, কোথায় পাওয়া গেছিল, কিভাবে পাওয়া গেছিল, কোনো তথ্যই আমাদের জানা নেই। কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে দেখুন, মুখের যে আদলটা খানিকটা ভগবান বুদ্ধের ছোঁয়া আছে, আছে তো?
একদম
তাহলে বোঝা যাচ্ছে এখানে প্রাচীন যুগে একটা বৌদ্ধের প্রভাব ছিল, যার জন্য এই মুখমণ্ডলী এই নকশাতে এবং মন্দিরের স্থাপত্যে তার প্রমাণ।
ঠিক।
অথচ দুর্ভাগ্য বাইরে বেরোলেই বিকৃত হয়ে যাচ্ছে ইতিহাসগুলো। তখন মায়ের দেবী মূর্তির দর্শন হবে। এই যে পুরো বেশটা হচ্ছে এই যে
আচ্ছা, এইটা হচ্ছে মায়ের রাজবেশ। এটা কি পৌষ মাসেই?
পৌষ মাসের যে কোনো মঙ্গলবারের দিন দুপুর দুটোর পরে দেখতে পাবেন।
সবাই মিলে যাবে তো? আপনি যান, ইচ্ছা করে স্পর্শ করুন।
রজতগিরিনিভं চারুচন্দ্রাবতংসं রত্নকল্পজ্বলঙ্গं পরশুতৈব বরাধীহস্তং প্রসন্নং পদ্মাসনং সমন্তাৎ সুতমর গণৈব্যাঘ্রকৃত্তিं।